আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। শীত মানে বাজার ভরা সবজির সমারোহ, আর ফুলকপি এমনই একটি সবজি যেটা দিয়ে নানান স্বাদের রেসিপি দারুণ মজার হয়ে ওঠে। কিন্তু এই সবজি কখনো কখনো ক্ষতির কারণ হয়ে উঠতে পারে কিছু মানুষের জন্য। ফুলকপি কিছু মানুষকে একটু সাবধানে খেতে হবে। উপকারী এই সবজি কাদের জন্য ক্ষতিকর কারণটা আমরা জেনে রাখলে আমাদের জন্যই ভালো। ইদানিং থাইরয়েডের সমস্যা প্রায় সকলের ঘরে ঘরে, একে অবহেলা করা একেবারে উচিত নয়। যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে তাদেরকে ফুলকপি খেতে না করেছেন চিকিৎসকরা, কারণ ফুলকপি শরীরে T3 এবং T4 হরমোনের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। আর এই দুটি হরমোনের পরিমাণ বেড়ে গেলে থাইরয়েড রোগীদের সমস্যা হতে পারে, তাই তারা যতটুকু সম্ভব ফুলকপি এড়িয়ে চলবেন। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা ফুলকপি এড়িয়ে চলবেন, কারণ তাদের জন্য ক্ষতিকর হতে পারে এই সবজি। ফুলকপিতে পটাশিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, আর এই পটাশিয়াম রক্ত অনেক বেশি ঘন করে তোলে। অনেক সময় রক্ত জমাটও বেঁধে যেতে পারে, তাই তারা এই সবজি থেকে বিরত থাকবেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা এই সবজি এড়িয়ে চলবেন, কারণ ফুলকপিতে পেট ফাঁপতেও পারে। আর যাদের কিছু খেলে পেট ফাঁপার মতো সমস্যা হয় তারা কখনোই ফুলকপি খাবেন না। ফুলকপিতে ফাইবারের পরিমাণ অনেক বেশি, আর ফাইবার হজম শক্তি উন্নত করলেও প্রয়োজনের অতিরিক্ত খেলে সমস্যা সৃষ্টি হতে পারে। দুগ্ধদানকারী মায়েদের জন্য সতর্ক করা হয়েছে এই সবজি, কারণ অতিরিক্ত খেলে যে কোনো খাবারেরই একটি সাইড এফেক্ট থাকতে পারে, যে কোনো খাবারেরই হিতে বিপরীত হতে পারে, তাই জেনে বুঝে আহার করা ভালো। এছাড়াও নানান ধরনের সমস্যায় খাবারের গুণগত মান বিচার করে আমাদের খাবার খাওয়া উচিত। ফুলকপিতে আছে ক্যালসিয়াম এবং ফ্লোরাইডের মতো উপাদান। হাড় এবং দাঁতের যত্ন নিতে এই উপাদানের জুড়ি মেলা ভার। শীতকালে এমনিতেই ক্যালসিয়ামের ঘাটতি তৈরি হয় শরীরে, ফলে সুস্থ থাকতে শীতে রোজের পাতে রাখতেই পারেন এই সবজি। ফুলকপি রয়েছে এছাড়াও আরও বহুমুখী স্বাস্থ্যগুণ। এতে রয়েছে সালফোরাফেন নামক একটি পদার্থ, যা হৃদরোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে।